কিলিয়ান এমবাপের কি প্রয়োজন যখন gonzalo garcia মাঠে উপস্থিত? ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের পাস থেকে gonzalo garcia ঘরের ছেলে যখন গোল দিয়ে রিয়াল মাদ্রিদকে এগিয়ে দিল, ঠিক তখনই কমেন্ট্রি বক্স থেকে এই শব্দগুলো ভেসে আসছিল। কেননা কিলিয়ান এমবাপে মাঠে ছিলেন না, ইনজুরির পর মাত্রই ফিরে এসেছেন। মাঠে নামবেন নামবেন এমন তো অবস্থায় যখন গোল করে রিয়াল মাদ্রিদকে এগিয়ে দিল একটা বাচ্চা ছেলে, তখন এই শব্দগুলো বোধহয় তার জন্যই বিশেষ, কেননা তিনি যে গোল করে রিয়াল মাদ্রিদের মতো একটা ক্লাবকে এগিয়ে দিয়েছেন। এই আজকে যে পারফরমেন্সটা gonzalo garcia করেছে বা এই পুরো সিজন জুড়ে, অর্থাৎ ক্লাব বিশ্বকাপের এই সিজনে তিনি আসলে যেইভাবে পারফর্ম করছেন, তাতে করে একটা বিষয় একেবারে নিশ্চিতভাবে বলা যায়, রিয়াল মাদ্রিদ হোসেলু টাইপের যে একজন স্ট্রাইকার খুঁজছিল সেটা বোধহয় আর প্রয়োজন হবে না। কেননা এই ধরনের সার্ভিস যখন তিনি দিতে পারেন, কিলিয়ান এমবাপে সাইডে বসে আছেন কিংবা শুরু থেকে এই সিজনের শুরু থেকে তিনি খেলতে পারেনি কিন্তু রিয়াল মাদ্রিদকে এগিয়ে দিয়েছেন, তখন আসলে আর হোসেলুর মতন স্ট্রাইকার নতুন করে খোঁজার প্রয়োজন হয় না, যেখানে ঘরের ছেলে একেবারে রেডি প্রোডাক্ট হয়ে আপনার সামনে উপস্থিত। gonzalo garcia এই সিজনে এখন পর্যন্ত অর্থাৎ ক্লাব বিশ্বকাপে তিন গোল দিয়ে ফেলেছেন। রিয়াল মাদ্রিদের যে তিনি আসলে কতটা অপরিহার্য হতে যাচ্ছেন সেইটা আপাতত তিনি ভালো করে বুঝিয়ে দিয়েছেন। এই ম্যাচটা দেখার পর আপনি আসলে কি বলবেন, রিয়াল মাদ্রিদ কি রিয়াল মাদ্রিদের মতো খেলেছে? বা আপনি হয়তোবা চিন্তা করবেন যে রিয়াল মাদ্রিদ হয়তো এক গোলে জিতেছে, হয়তো না, রিয়াল মাদ্রিদ এক গোলে জিতেছে, কিন্তু রিয়াল মাদ্রিদ সুলভ খেলাটা আসলে আমি পাইনি যেমনটা বিগত ম্যাচে খেলেছিল। এটার একটা সহজ উত্তর কি জানেন? গত ম্যাচ অর্থাৎ এর আগে যে ম্যাচটা রিয়াল মাদ্রিদ খেলেছিল গ্রুপ পর্বের শেষ ম্যাচ, সেটা হচ্ছিল রাতে, আর এইটা হচ্ছে দিনের বেলা। তো এখন সেখানকার যে ওয়েদার, সেই ওয়েদারের সাথে দিনের বেলা কি পরিমাণ গরম হতে পারে, দুইবার করে কুলিং ব্রেক দিতে হয়, এই ব্যাপারগুলো যখন আপনার চোখের সামনে থাকবে তখন আপনাকে বুঝে নিতে হবে অবস্থা কিন্তু খুব একটা ভালো না। অর্থাৎ গরম এত পরিমাণে হয়েছে যে যেই জায়গায় নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখাটা অনেকাংশে কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। এখানে আরো একটা বিষয় একটু উল্লেখযোগ্য, তা হলো যে রিয়াল মাদ্রিদ যখন আজকে জুভেন্টাসের বিপক্ষে মাঠে নামে, তার আগে সেখানে কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল। বৃষ্টির পরে যখন কড়া রোদ ওঠে তখন কিরকম একটা ভ্যাপসা গরম তৈরি হয় না? নিশ্চয়ই আপনি এতক্ষণে বুঝতে পেরেছেন একই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল রিয়াল মাদ্রিদের ম্যাচের মধ্যে। তো এই ধরনের টেম্পারমেন্টের মধ্যে বা এই ধরনের হাই ইন্টেন্সিটি, সেখানে রিয়াল মাদ্রিদ নিজেদেরকে যেভাবে মেলে ধরা দরকার সেভাবে পারেনি এই একটা কারণে। নয়তো রিয়াল মাদ্রিদকে গত ম্যাচে যেভাবে দেখেছেন এই ম্যাচে ঠিক তার মানে কাছেও তো যেতে পারতো, কিন্তু সেই ধরনের খেলাটা আসলে আপনি দেখেননি। কিন্তু তারপরেও রিয়াল মাদ্রিদ কিন্তু জুভেন্টাসের বিপক্ষে যথেষ্ট ম্যাচ নিয়ন্ত্রণ রেখে খেলেছে। আপনি জাভি আলোনসোর খেলাটার সাথে যদি আপনি মোটামুটি আগে থেকে তার খেলাটা যদি দেখে থাকেন বা তার ট্যাকটিক্স যদি আপনি জেনে থাকেন, তাহলে একটা বিষয় সবার আগে তিনি নিশ্চিত করতে চান যে তুমি খেলার নিয়ন্ত্রণ রাখবে, আমার আন্ডারে যদি তুমি খেলো তোমাকে খেলা নিয়ন্ত্রণ করতে হবে। মানে হলো on the ball off the ball, তুমি যত দ্রুত পারো তুমি বল হারিয়ে ফেললে তাড়াতাড়ি বলটা নিয়ে নাও এবং সাথে সাথে ম্যাচটাকে নিয়ন্ত্রণ করো। এক গোলে এগিয়ে থাকার পরে রিয়াল মাদ্রিদ যে আরো গোল দেওয়া প্রয়োজন সেরকম খুব বেশি চেষ্টা করতে হয়তো বা আপনি দেখেননি, সেটা আপনার কাছে একটু খারাপ লাগা হইতে পারে, কিন্তু এই বিষয়টা আপনিও নিশ্চিত থাকবেন যে রিয়াল মাদ্রিদকে আসলে যেভাবে প্রেস করে খেলা দরকার সেই প্রেস করে না খেলানোর পেছনের কারণ হলো এক গোলে লিড নিয়েছি, এই অবস্থায় নিজেদের নিয়ন্ত্রণে রেখে ম্যাচটা শেষ করাটা খুবই দরকার। এই ট্যাকটিসে জাভি আলোনসো নিজেদের প্লেয়ারদেরকে যেভাবে সুরক্ষা করেছেন, যেভাবে নিয়ন্ত্রণে রেখেছেন, এইটা হচ্ছে সাধুবাদ দেওয়ার মতো। রিয়াল মাদ্রিদের আরো একজন প্লেয়ারের নাম যদি আপনি নিতে চান গঞ্জালো গার্সিয়ার পরে, সেই ব্যক্তিটার নাম হবে Federico Valverde. What a player he is! আপনাকে হৃদয় শীতল করে দেবে। অর্থাৎ মরুভূমির মধ্যে আপনি হেঁটে যাচ্ছেন, একেবারে উত্তপ্ত রোদ, সেখানে এক ফোঁটা পানি যেখানে খুব বেশি বিরল হয়ে থাকে, ঠিক সেই জায়গায় যদি হঠাৎ এক পশলা বৃষ্টি এসে আপনাকে শীতল করে দেয়, ফেদেরিকো ভালভার্দে যখন মাঠে নামে বা তিনি যখন ফুটবল খেলেন, তখন আপনার কাছে মনে হয় যে না, এখন হৃদয় শীতল করা কিছু একটা বইছে আমার ভেতরে, যা দেখে আমি এতটা শান্তি পাচ্ছি এবং তার খেলা দেখে আমার চোখ জোড়া শীতল করছি। Federico Valverde man of the match হয়েছেন, গোল দিয়েছে অন্য কেউ, কিন্তু পুরো ম্যাচ জুড়ে ফেদেরিকো ভালভার্দে যা করেছেন, ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ড, মিডফিল্ড নিয়ন্ত্রণ করে তারপরে আবার কখনো কখনো মনে হচ্ছে যে তিনি স্ট্রাইকার, গোল দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। তার ওই যে বাইসাইকেল কিকটার কিকটা যদি গোল হয়ে যেত তাহলে কি আসলে আপনি কি মনে করতেন? তাহলে রোনাল্ডোর ওই গোলটার সাথে বোধহয় আপনি কানেক্টেড করতে পারতেন। এই জুভেন্টাসের বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে ক্রিস্টিয়ানো রোনালদো যে গোলটা করেছিলেন, ফেদেরিকো ভালভার্দের ওই গোলটা হয়ে গেলে নিশ্চয়ই আপনি সেটার সাথে ভালোভাবে কানেক্টেড করতে পারতেন। ফেদেরিকো ভালভার্দের পর যদি প্রতিপক্ষের কোনো একজন প্লেয়ারের নাম নিতে হয় তাহলে বলবো যে জুভেন্টাসের গোলকিপারটা যে খেলাটা দেখিয়েছে আজকে, my goodness, খেলা দেখার সময় বলছিলাম যে ভাই নিশ্চয়ই এর পকেটে যে কি বলে কফিলের ছেলের সান্ডার ওনার পকেটে আছে, অথবা তিনি কিছু একটা খেয়ে এসেছেন, যা মানে যেটা খাবার পর যে যত যাই করো ভাই আজকে আমাকে বিট করতে পারবে না। কর্নারে ওই গোলটা না হইলে এই পুরো ম্যাচ তো তিনি একাই নিয়ন্ত্রণ করেছেন। তার প্রশংসাটা যদি আপনি না করেন কিংবা আপনি যদি তার কথা না বলেন তাহলে অকৃতজ্ঞের মতন আচরণ হয়ে যাবে। আমি সেটা করতে পারবো না। আমার কাছে পুরোপুরি মনে হচ্ছে যে এই ম্যাচটা রিয়াল মাদ্রিদ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করেছে, ফেদেরিকো ভালভার্দে ভালো খেলেছে, প্রতিটা প্লেয়ার নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু জুভেন্টাসের হয়ে ওই একজন ব্যক্তি যা করে দেখিয়েছে, আজকে রিয়াল মাদ্রিদ যদি হেরে যেত তাহলে তিনি হতেন সুপার হিরো। তার কারণ যে সেভগুলো তিনি দিয়েছেন সেটা আসলে চোখ কপালে তোলার মতো। রিয়াল মাদ্রিদের এই ম্যাচ দেখে আপনি কেমন উপভোগ করলেন জানাবেন। এই ম্যাচে ফেদেরিকো ভালভার্দে, তারপরে হচ্ছে গঞ্জালো গার্সিয়া, ভিনিসিয়াস জুনিয়র এবং সর্বশেষ কিলিয়ান এমবাপেও মাঠে নেমেছেন। রিয়াল মাদ্রিদে কার খেলা সব থেকে আপনার কাছে বেশি ভালো লেগেছে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।